কম্পন প্রবল ভাবে প্রকম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে, জমিনের পেটের মধ্যে যত কিছু ছিল সব কিছু বমি করে জমিনের উপরে ছেড়ে দিবে। যখন একটা মানুষের পেটের মধ্যে অনেক খাবার দেয়, দেওয়ার পরে যখন সে বমি করে দেয়, পেটের মধ্যে যা কিছু আসিল সব কিছু বেরিয়ে যায়, যায় না? কয় দুনিয়ার মধ্যে যখন এরকম ভাবে প্রবল প্রকম্পিত শুরু হবে, এরকম ভাবে বিকট আওয়াজ হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের মধ্যে, জমিনের ভিতরে যত স্বর্ণ মুদ্রা ছিল, যত খনি ছিল এবং যত মানুষ ছিল, সব মানুষকে জমিন বের করে জমিনের উপরে ছেড়ে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ওদিন আল্লাহ তাআলা অর্ডার দিবে, জমিন তুমি সব কিছু বলিয়া দাও। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার সব খবর দেওয়া শুরু করবে, তার সংবাদ সব আল্লাহর কাছে পেশ করা শুরু করবে। আল্লাহ তাআলা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলে, সাহাবী জমিন কি সংবাদ দিবে জানো? সাহাবা একরামরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহ তাআলা ভালো জানেন, আমরা জানি না। জমিনকে আল্লাহ তাআলা হুকুম দেওয়া হবে। রাসূল বলেন, জমিনের মধ্যে থেকে থেকে কে কি করছে ওই জমিন আল্লাহর কাছে পেশ করবে। আল্লাহ, অমুকের বেটা অমুক আমার সাথে নির্যাতন করছে, অমুকের বেটা অমুক অমুক জায়গায় অমুক মেয়ের সাথে অমুক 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 করছে। জমিন আল্লাহর কাছে পেশ করবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম। এরকম ভাবে জমিন বর্ণনা করতে থাকবে। আর আমলনামা আল্লাহ তাআলা হিসাব নিকাশ শুরু করার জন্য যখন বলবে, মানুষগুলা দলে দলে এরকম ভাবে পঙ্গপালের মতন দলে দলে হাঁটতে থাকবে। যাদের আমলনামা, যারা ভালো ক্ষুদ্র পরিমাণ আমল করেছে, যারা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র আমল করেছে, আল্লাহ তাআলা তাও হিসাব শুরু করবেন, তাও তাদেরকে এরকম ভাবে আমলনামা দেখাইয়া দিবেন, তুমি অমুক জায়গায় এতটুকু আমল করিয়াছিলা, এতটুকু ভালো কাজ করিয়াছিলা। আর যারা ক্ষুদ্রতম ক্ষুদ্র খারাপ কাজ করেছে, তাও আল্লাহ তাআলা এরকম ভাবে আমলের মাধ্যমে সবাইকে দেখাইয়া দিবে, তুমি অমুক জায়গায় অমুক স্থানে এই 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 খারাপ কাজ করেছো। কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দুনিয়ার মধ্যে। কোনো দোকানের মধ্যে একটা সিসি ক্যামেরা থাকলে, ওই সিসি ক্যামেরার ফুটেজ থেকে কেউ এরকম ভাবে এড়াইতে পারে না, তারপরেও কেউ কেউ এড়াইয়া যায়নি। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আমার সিসি ক্যামেরা লাগে না, দুনিয়ার মধ্যে শুধু নয়, দুনিয়ার মধ্যে, সমুদ্রের মধ্যে, পিপিলিকার গর্তের মধ্যে কে কি করছো, কে কি করো, আমি আল্লাহ তাআলা দেখি। সুবহানাল্লাহ। অনেকে কিয়ামত বিশ্বাস করে না, কিয়ামত সম্পর্কে আবার কেউ জানি কিয়ামতের পর এরকম বা মৃত্যুর পর আবার আল্লাহ তাআলা পুনরায় উত্থাপিত করবে, এটাও বিশ্বাস করে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে এরকম ভাবে আয়াত নাযিল করে দিয়েছেন। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ তাআলা বলেন, আল কারিআ মাল কারিআ, কারিয়া কি জানো? ওয়া মা আদরাকা মাল কারিআ। আল্লাহ তাআলা নবীকে বলেন, ও নবী, কিয়ামত সম্পর্কে কি কিছু জানো? কারিয়া সম্পর্কে কিছু জানো? আবার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওই কিয়ামতের দিন মানুষগুলা পঙ্গপালের মতন উড়তে থাকবে, উড়তে থাকবে, দৌড়াইতে থাকবে। অন্য আয়াতে, অন্য সূরাতে আল্লাহ তাআলা বলেন, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। কিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা যখন বলতেন আদ সামুদ যাত্রা, তারা অস্বীকার করতেন, কিয়ামতকে বিশ্বাস করতেন না। এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন? কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া। সামুদ জাতিকে এমন বিকট আওয়াজ দিয়েছে যে আওয়াজটা বাড়তে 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 সামুদ গোত্রের লোকের কান ফেটে রক্ত বের হয়ে হয়ে মারা গিয়েছে। কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া ওয়া আম্মা আদুম ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আদ জাতিরাও যখন অস্বীকার করলো, আল্লাহ তাআলা এমন প্রবল দিল, এমন।